আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু আনহু। জীবনের প্রথম থেকেই আমর ছিলেন সৎ প্রকৃতির লোক। জাহিলি যুগে যখন গোটা আরব মূর্তি পূজায় লিপ্ত, তখনও তিনি এই কাজকে ঘৃণা এবং মূর্তি পূজারীদের পথভ্রষ্ট বলে মনে করতেন। তিনি নিজেকে ইসলামের চতুর্থ ব্যক্তি অথবা ইসলামের এক চতুর্থাংশ বলে দাবি করতেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি যা আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে। জীবনের প্রথম থেকেই আমর ছিলেন সৎ প্রকৃতির লোক। জাহিলি যুগে যখন গোটা আরব মূর্তি পূজায় লিপ্ত, তখনও তিনি এই কাজকে ঘৃণা করতেন এবং মূর্তি পূজারীদের পথভ্রষ্ট বলে মনে করতেন। তিনি নিজেকে ইসলামের চতুর্থ ব্যক্তি অথবা ইসলামের এক চতুর্থাংশ বলে দাবি করতেন। তার কাছে যখন জানতে চাওয়া হলো, আপনি কিসের ভিত্তিতে এই দাবি করেন, তিনি বললেন, জাহিলি যুগে আমি মানুষকে পথভ্রষ্ট বলে বিশ্বাস করতাম। মূর্তির কোনো গুরুত্ব আমার কাছে ছিল না। আমি জানতাম এইগুলি যেমন কোনো ক্ষতি করতে পারে না, তেমন কোনো উপকারও করতে পারে না, কারণ তারা পাথরের মূর্তির পূজা করত। এই সময় আমি একজন আহলি কিতাব বা ঐশী ধর্মে বিশ্বাসী ব্যক্তির নিকট সর্বোত্তম দিন সম্পর্কে জানতে চাইলাম। তিনি বললেন, মক্কায় এক ব্যক্তির আবির্ভাব হবে। তিনি নিজ কওমে ইলাহ বা উপাস্য পরিত্যাগ করে অন্য ইলাহর দিকে মানুষকে আহ্বান জানাবেন। তিনি সর্বোত্তম দিন নিয়ে আসবেন। তুমি তার আবির্ভাবের কথা শুনতে পেলে তাকে অনুসরণ করবে। আমর বলেন, এমন সময় আমি মক্কা থেকে একটি সংবাদ পেলাম। মক্কায় নতুন কোনো ঘটনা ঘটে কি না এই কথা আমি কারো কাছে জিজ্ঞেস করতে সাহস পেলাম না। অবশেষে পশুর পিঠে সাওয়ার হয়ে আমি মক্কায় পৌঁছলাম। সেখানে এক আরোহীকে প্রশ্ন করলে সে বলল, এখানে এমন এক ব্যক্তির আবির্ভাব হয়েছে যে তার কওম বা স্বজাতীয় ইলাহকে ঘৃণা করে। আমি গোপনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলাম, কারণ তখন তার স্বজাতীয় লোকেরা চরমভাবে তার বিরোধিতা করছে। অন্য একটি বর্ণনা মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরের এ সাক্ষাৎ হয় উকাজ মেলায়। প্রথম সাক্ষাতে তাদের কথোপকথন ছিল নিম্নরূপ। আমর প্রশ্ন করেন, আপনি কে? আমি আল্লাহর নবী। আল্লাহ কি আপনাকে পাঠিয়েছেন? হ্যাঁ। কি কি জিনিস সহকারে পাঠিয়েছেন? আল্লাহকে এক বলে বিশ্বাস করবে, তার সাথে কোনো কিছু শরিক করবে না, মূর্তি ভেঙে ফেলবে এবং আত্মীয়তার সম্পর্ক অটুট রাখবে। কেউ কি এ দাওয়াত কবুল করেছে? হ্যাঁ, একজন আজাদ, একজন দাস। আমর বলেন, সেই দুজন হলেন আবু বকর ও বিলাল। অতঃপর আমর আরজ করেন, আমাকেও আল্লাহর উপাসকদের মধ্যে শরিক করে নিন, আমি আপনার সাথেই থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন চারদিক থেকে আমার বিরোধিতা চলছে তখন কিভাবে তুমি আমার সাথে থাকবে?
এখন তোমার স্বদেশ ভূমিতে ফিরে যাও। যখন আমি প্রকাশ্যে দাওয়াত দিতে শুরু করি তখন আমার নিকট চলে এসো। আমর বলেন, এভাবে আমি ইসলাম গ্রহণ করি এবং নিজেকে ইসলামের এক চতুর্থ হিসেবে দেখতে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো আমর ইসলাম গ্রহণ করে স্বগোত্রে ফিরে যান। তবে মক্কায় যাতায়াতকারীদের মাধ্যমে সব সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজ খবর রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর ইয়াসরিব বা মদিনার কিছু লোক আমরের গোত্রে আসে। তিনি তাদের কাছে জিজ্ঞেস করেন, মক্কা থেকে যে লোকটি মদিনায় এসেছেন তার অবস্থা কি? তারা বলল, দলে দলে লোক তার দিকে ছুটে আসছে। তার স্বজাতি তো তাকে হত্যার পরিকল্পনা করছিল, কিন্তু পারেনি। এখন তিনি মদিনায়। তাদের কাছে এই খবর পেয়ে আমর মদিনায় রওনা হয়ে গেলেন। মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে নিজের পরিচয় দিলে তিনি বললেন, হ্যাঁ, তোমাকে আমি চিনেছি, মক্কায় তুমি আমার সাথে দেখা করেছিলে। তখন থেকে আমর মদিনার স্থায়ী বাসিন্দা হয়ে যান। হযরত আমরের মদিনায় আগমনের সময় সম্পর্কে মতভেদ আছে। একটি মতে তিনি বদর যুদ্ধের পূর্বে মদিনায় আসেন এবং বদরে অংশগ্রহণ করেন। তবে প্রসিদ্ধ মতে তিনি খাইবার যুদ্ধের পরে এবং মক্কা বিজয়ের পূর্বে মদিনায় আসেন। বদর, উহুদ, হুদাইবিয়া, খাইবার সহ বিভিন্ন যুদ্ধে তার স্বদেশ থাকাকালেই শেষ হয়ে যায়। মক্কা বিজয় অভিযানে তিনি সর্বপ্রথম অংশগ্রহণ করেন। তাইফ অভিযানেও যে তিনি শরিক ছিলেন এমন বর্ণনা পাওয়া যায়। তিনি নিজেই বর্ণনা করেছেন, তাইফ অবরোধকালে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একটি তীর নিক্ষেপ করবে তার জন্য জান্নাতের একটি দরজা খুলে যাবে। এই সুসংবাদ শুনে আমি ১৬টি তীর নিক্ষেপ করি। তাইফ অভিযানের পর আর কোনো যুদ্ধে তার যোগদানের কথা সুনির্দিষ্টভাবে জানা যায় না। তবে এতটুকু জানা যায় যে তিনি আরও কিছু যুদ্ধে যোগদান করেন। হযরত আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু সময়কাল সঠিকভাবে জানা যায় না। সিরাত বিশেষজ্ঞরা অনুমানের উপর ভিত্তি করে বলেছেন, তিনি খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের শেষ দিকে মৃত্যুবরণ করেছেন। সুতরাং লিয়াসাবা ফি তামিহি জিসাহাবা গ্রন্থকার আল্লামা ইবনে হাজার আসকালানি শুধু এই অনুমানের উপর ভিত্তি করে, যেহেতু আলী মুআবিয়ার রাদিয়াল্লাহু আনহু এর দ্বন্দ্ব এবং আমিরে মুআবিয়ার খেলাফতকালে কোথাও তাকে দেখা যায় না, উসমানী খেলাফতের শেষ দিকে তার মৃত্যুকালে উল্লেখ করেন। কিন্তু মুসনাদে ইমাম আহমদ ইবনে হাম্বলের এক বর্ণনায় জানা যায়, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ও রোমানদের মধ্যে একটি চুক্তি হয়। এই চুক্তির কারণে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু রোমানদের উপর আক্রমণ চালাতে পারতেন না। কিন্তু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু পরিকল্পনা করেন তার বাহিনী রোমানদের সীমান্তে পৌঁছে যাবে আর এদিকে চুক্তির মেয়াদও শেষ হয়ে যাবে, অতঃপর তার বাহিনী সাথে সাথে হামলা চালিয়ে দিবে। এ সময় আমর ইবনে আবাসা চিৎকার করে বলে বেড়াতেন, অঙ্গীকার পূর্ণ করো, ধোঁকা দিও না। উপরোক্ত বর্ণনা ধারা বোঝা যায় তিনি আমিরে মুআবিয়ার খেলাফতকাল পর্যন্ত জীবিত ছিলেন। কিন্তু যদি আল ইয়াসাবা গ্রন্থকারের মতটি সত্য ধরা হয়, তাহলে এই ঘটনাটি ছিল উসমানী খেলাফতকালের, যখন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু শামের গভর্নর ছিলেন, তখনও রোমানদের সাথে তার সংঘর্ষ হয়েছিল।
হযরত আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত বা সহচর্যে খুব বেশি সুযোগ পাননি, তবে যতটুকু পেয়েছেন তা পুরোপুরি কাজে লাগাতে চেষ্টা করেছেন। আমরা তার প্রমাণ পাই মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রথম সাক্ষাতে তিনি আরজ করলেন, আল্লিমনি মা আল্লামাকাল্লাহ, আল্লাহ আপনাকে যা শিখিয়েছেন তার কিছু আমাকেও শিখিয়ে দিন। এই কারণে এত কম সময় সহচর্য সত্ত্বেও হাদিসের গ্রন্থাবলী তার বর্ণিত মোট 48টি হাদিস দেখা যায়। সাহাবীদের মধ্যে ইবনে মাসউদ, আবু উমামা আল বাহিলি, সাহাল ইবনে সাদ এবং তাবেঈদের মধ্যে শুরাহবিল ইবনে সামাত, সাদান ইবনে আবি তালহা, সুলাইম ইবনে আমের, আব্দুর রহমান ইবনে আমের, জুবাইর ইবনে নাফির, আবু সালাম ও অন্যান্যরা তার থেকে হাদিস বর্ণনা করেছেন। আবু নঈম কাবের মাওলা বা আজাদকৃত দাস থেকে একটি ঘটনা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, একদিন আমর ইবনে আবাসা পশু চড়াতে গেলেন। আমি তার খোঁজে দুপুরে বের হলাম। আমি দেখতে পেলাম আমর এক স্থানে ঘুমিয়ে আছেন এবং একখানি মেঘ তার উপর ছায়া দিচ্ছে। আমি তাকে জাগালাম। তিনি জেগে আমাকে বললেন, এই ব্যাপারটি আমার ও তোমার মধ্যে গোপন থাকুক, অন্য কারো নিকট প্রকাশ করলে তোমার ভালো হবে না। আমি তার জীবদ্দশা এই কথা কারো নিকট বলিনি। এটাই ছিল হযরত আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু আনহু এর জীবনী। আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।